বিসিবিতে কি হবে তা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, বিসিবি যেহেতু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাই আইসিসির নিয়ম মেনেই বিসিবিতে হবে পরিবর্তন। বিসিবির কাজ পরিচালনার জন্য নতুন করে পরিচালক ও বোর্ড গঠন জরুরি বলে মানছেন ক্রিকেট বোর্ডের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল হক। পরিবর্তন হলে ফিরে আসতে চান, কাজে লাগাতে চান নিজের অভিজ্ঞতা।
BCB needs to be reformed, naturally it needs to be reformed. ওরা যদি মনে করে যে আমি কাজের হতে পারি, আমাকে দিয়ে ক্রিকেটের উন্নতি হতে পারে বাংলাদেশে, তাহলে আমি দেশের জন্য I am always willing to come back and join.
বাংলাদেশের ক্রিকেটকে বিগত 2 দশক ধরে দেখছেন এই সংগঠক। বলছেন, পারফরম্যান্সের গ্রাফ নিম্নমুখী, তাই পরিবর্তন খুব জরুরি, দরকার দ্রুত পরিকল্পনার বাস্তবায়ন।
আমরা ধরো টেস্ট স্ট্যাটাস অর্জন করেছি 2000 সনে, আজকে তো 2024 সন, 24 বছরে আমাদের কোনো, আমি তো কোনো উন্নতি দেখলাম না আমাদের পারফরমেন্সে। হ্যাঁ, আমাদের কাঠামো ইমপ্রুভমেন্ট হয়েছে, বাট then আমাদের যে খেলার মাঠের কোনো বৃদ্ধি হয় নাই, বাড়েনি। আমি যেটা মনে করি আমাদের পরিকল্পনার অভাব আছে। পরিকল্পনা যদি থাকেও কিছু কিছু, তো ওটার কার্যকর করার অভাব আছে। Nobody is delivering it আর কি।
সৎ ও কার্যকর সংগঠকদের আনলে দেশের ক্রিকেট এগিয়ে যাবে, বোর্ডের রিজার্ভে থাকা টাকা পয়সারও যথাযথ ব্যবহার হবে।
সৎ লোকরা হলো one of the main criteria সৎ for being part of the BCB, because বিসিবির এখন অনেক অর্থ আছে, এটাকে যদি ঠিক কাজে না লাগানো যায় ঠিকভাবে, জাস্টিফায়াবলি, ট্রান্সপারেন্টলি এবং উইথ টোটাল অ্যাকাউন্টেবিলিটি, তাহলে আমাদের দেশের ক্রিকেটের এবং ক্রিকেটের মানও উন্নতি হবে। যদি কর্মকর্তারা যদি একটা নির্দিষ্ট দিকে যায়, তাহলে নিচের স্থলের লোকরাও কিন্তু ওইভাবে চলবে।
ফারহান ইহসান, jamuna sports.